প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি চট্টগ্রামের মিরসরাইতে অবস্থিত খৈয়াছড়া ঝর্না। খৈয়াছড়া ঝর্নাতে নয়টি স্তর রয়েছে। আকার, আকৃতি ও গঠনশৈলীর দিক দিয়ে এটা নিঃসন্দেহে এখন পর্যন্ত বাংলাদেশের যতগুলো বড় বড় ঝর্না রয়েছে তার মধ্যে একটি। যান্ত্রিক জীবনের অবসাদ থেকে নিজেকে ধুয়ে সজীব করে তুলতে খৈয়াছড়া ঝর্নায় চলে এসেছিলাম। আপনিও চাইলে চলে আসতে পারেন এই প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থানে। প্রকৃতির নান্দনিক তুলিতে আঁকা সৌন্দর্য দেখে আপনিও মুগ্ধ হবেন। এই ঝর্ণাটিতে বড় বড় নয়টি ধাপ এবং অনেকগুলো বিচ্ছিন্ন ধাপ রয়েছে, যা বাংলাদেশের আর কোনো ঝর্ণাতে এখন পর্যন্ত দেখা যায়নি। তাই খৈয়াছড়া ঝর্ণাকে বলা হয় বাংলাদেশের ঝর্ণার রানী। দর্শক, এই অপরূপ সৌন্দর্যমণ্ডিত স্থানটিতে আমি কিভাবে এসেছিলাম, আমার কত টাকা খরচ হয়েছিল আর আমি কি ধরনের পথ পাড়ি দিয়েছিলাম, সবই আজকের এই ভিডিওতে দেখাবো। তো আজকের ভিডিওটা একটু লং হবে, অবশ্যই সাথেই থাকবেন, কারণ আজকের ভিডিওতে পুরো আসলে কেমন পথ ধরে আমি গিয়েছিলাম, কেমন দৃশ্যগুলা দেখেছিলাম এবং ঝর্ণাতে কি কি দেখলাম, ঝর্ণাতে যাওয়ার পরে পানির স্রোতগুলা কেমন ছিল, সবই আজকের ভিডিওতে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখাবো। তো অবশ্যই সাথেই থাকবেন। সকাল আটটা বাজে বারোলিয়া মাজারের সামনে থেকে ফেনীগামী একটি ডাইরেক্ট বাসে উঠে পড়ি। আর উদ্দেশ্য ছিল মিরসরাইয়ের খৈয়াছড়া ঝর্না। আর জনপ্রতি ভাড়া নিয়েছিল আশি টাকা। আর সেক্ষেত্রে যদি আপনি শহরের এখান থেকে উঠেন ভাড়া নেবে জনপ্রতি একশো থেকে একশো দশ টাকা। আর যদি লোকাল আসেন সেক্ষেত্রে ভাড়া নেবে ষাট থেকে সত্তর টাকা। তো বলতে না বলতে বড় তাকিয়া বাজারের সামনে এক মিনিট আসার পরে খৈয়াছড়া ঝর্নার গেট দেখতে পেলাম। আর আমি আগেই বলে রেখেছিলাম আমাকে খৈয়াছড়া ঝর্নার গেটের সামনে নামিয়ে দিতে। তো কথা মতো খৈয়াছড়া ঝর্নার গেটে নামিয়ে দেয়। আর আমি রাস্তা পার হয়ে অপোজিট পাশে এসে দুইটা অ্যাংলেট নিয়ে নিই। এরপরে হচ্ছে আপনি এইখানে অনেক সিএনজি দেখতে পাবেন, আর সবগুলো হচ্ছে খৈয়াছড়া ঝর্নার মুখে যাবে। তো আমি সিএনজিতে উঠে পড়ি। আর জনপ্রতি ভাড়া নিয়েছিল হচ্ছে বিশ টাকা করে। আপনি যদি একা যান সেক্ষেত্রেও একশো টাকা দেওয়া দেওয়া লাগবে রিজার্ভ, আর যদি হচ্ছে শেয়ার করে পাঁচজন যান সেক্ষেত্রেও একশো টাকা দেওয়া লাগবে। তো আমরা চারজন মিলে আসলে একশো টাকা দিয়েছিলাম। তো এরপরে একটা নির্দিষ্ট স্থান পর্যন্ত আসে, আসার পরে নামিয়ে দেয়। আর এখানে আসার পরে অনেকগুলো হোটেল দেখতে পাবেন। আর আপনি চাইলে এখান থেকে অ্যাংলেট এবং হচ্ছে বাঁশ, এরপর হচ্ছে আপনার মূল্যবান জিনিসপত্র এখানে রেখে যাইতে পারবেন এবং দুপুরের খাবার অর্ডার করে দিয়ে যাইতে পারবেন। আর এজন্য আপনাকে বিভিন্ন প্যাকেজ রয়েছে। তো একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হওয়ার একশো পঞ্চাশ টাকায় আপনি এখানে বিভিন্ন ধরনের শাকসবজি এবং হচ্ছে আনলিমিটেড ভাত ডাল খেতে পারবেন। আর পাশাপাশি হচ্ছে ফ্রিতে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রেখে দিতে পারবেন। তো আসলে আমার কিছু অপ্রয়োজনীয় জিনিসপত্র রেখে দেন হচ্ছে ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিই। তো আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ডাইরেক্ট আপনার কোনো যানবাহনও করে খৈয়াছড়া ঝর্ণার মুখে যাওয়া পসিবল না, কারণ একটা নির্দিষ্ট রাস্তা পর্যন্ত আপনি সিএনজিতে করে আসতে পারবেন, দেন হচ্ছে আপনাকে পায়ে হেঁটেই যাইতে হবে। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কি সরু রাস্তা, আর এরকম পুরো রাস্তাটাই হচ্ছে পা পথ, পাহাড়ি রাস্তা, ঝিরি রাস্তা। তো এরকম পথ দিয়ে আসলে আপনাকে হেঁটে হেঁটে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো একটি রাস্তা, যদি আপনি ভালোভাবে যান সেক্ষেত্রে হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এবং আস্তে ধীরে গেলে প্রায় ঘন্টা খানিকের মতো লাগবে। আর এরকম পরিমাণ রাস্তা আপনাকে হেঁটে দেন হচ্ছে ঝর্ণার কাছাকাছি পৌঁছাতে পারবেন। তো ঝর্ণাতে পৌঁছানোর আগে আপনি কিছুক্ষণ হাঁটার পরে একটা মসজিদ দেখতে পাবেন পাহাড়ের উপর। তো মসজিদের সিঁড়ি করা আছে, সিঁড়ি পার হয়ে দেন আবার হচ্ছে আপনি এরকম সুন্দর পাহাড়ি রাস্তা দেখতে পাবেন। তো এখানে হচ্ছে বৃষ্টি হলে অনেক কাদা পানি জমে যায়, হাঁটতে অনেক কষ্ট হয়। তো সকলে আসলে যারা আসে ওই যে যে হোটেলগুলো দেখতে পাচ্ছেন ওখানে তাদের প্রয়োজনীয় জিনিস রেখে দেন হচ্ছে তারা হাফ প্যান্ট পরেই রওনা দেয়। বাট আজকে যেহেতু বৃষ্টি ছিল না, যার কারণে হচ্ছে আমি আমার যে পোশাক পরে এসেছিলাম সেগুলা পরে আসলে যাইতে পারছিলাম। কারণ আমি টার্গেট ছিল যে একটা নির্দিষ্ট স্থান পর্যন্ত পৌঁছানোর পরে যখন ঝিরি পথ পাবো, তো এরপরে হচ্ছে আমি আমার জামা কাপড়গুলো চেঞ্জ করবো। তো যাওয়ার পথে আসলে পাহাড়, পাহাড়ের নিচ দিয়ে ফসলি জমি, আর আবার একপাশে পাহাড় কেটে ছোট সরু রাস্তা করা পাপথ। তো এরকম সুন্দর সুন্দর দৃশ্য আসলে চোখে পড়তেছিল। তো এই সুন্দর দৃশ্যগুলো আপনাকে মন কেড়ে নিবে। তো আরেকটা কথা বলে রাখি, আসলে এই ঝর্ণাতে অতি বৃষ্টির সময় যাওয়া ঠিক নয়, আবার কম বৃষ্টির সময় গেলে আসলে ঝর্ণাটি দেখা পাবেন না। কারণ হচ্ছে এই বর্ষা মৌসুমে আসলে ঝর্ণার যে যৌবন সেটা ফিরে পাই, অসম্ভব সুন্দর লাগে। তবে অতিরিক্ত বৃষ্টির সময় আসলে ঝর্ণাতে যাওয়া ঠিক নাই, কারণ এই ঝিরি পথগুলা অনেক ভরে যায়, সেক্ষেত্রে অনেক রিস্ক থাকে, কারণ পাহাড়ি ঢলে প্রচুর স্রোত বেড়ে যায়। এই ঝিরি পথগুলা দিয়ে আসলে অসম্ভব স্রোত নামে, যার কারণে হচ্ছে অনেক রিস্ক। তো হাঁটতেছিলাম, আসলে আমার খুবই আনন্দ লাগতেছিল, আসলে কষ্ট হলেও প্রচুর পরিমাণে গরম ছিল আজকে, এর মাঝেও হচ্ছে স্বস্তি, সুন্দর সুন্দর পাহাড়ি রাস্তা এবং সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমাকে মন কাড়তেছিল আর আমাকে যে ক্লান্তি সেটা ভুলিয়ে দিচ্ছিল। তো আঁকা বাঁকা পথ, এরপরে হচ্ছে হালকা পাতলা কাদাও ছিল, তবে বৃষ্টি না থাকার কারণে রাস্তাগুলো শুকিয়ে গিয়েছিল, আমি আস্তে ধীরেই যাইতে পারছিলাম। তো কিছু দূরে আসার পরে দেখি একটা হোটেলের সামনে আসলে দোলনা রাখা, তো আমি দোলনাতে একটু দোল খেয়ে আবারও সামনের দিকে আগানো শুরু করি। তো আপনি এই যে পা পথ ধরে হাঁটার পথে অনেকগুলো আসলে হোটেল আপনার চোখে পড়বে, সেই সব হোটেলগুলোতে আসলে আপনি চাইলে এই আপনার অপ্রয়োজনীয় জিনিস, জামা কাপড়, ব্যাগ এগুলা রেখে দেন খাবার অর্ডার করে যাইতে পারবেন। আর চাইলে আসলে আপনি মেন যে রাস্তার পাশে ওখানেও পারবেন। তো আমি আসলে প্রথমে বলেছি আমি মেন রাস্তার কাছে আসলে আমার অপ্রয়োজনীয় জিনিসগুলো নামিয়ে রেখে এসেছিলাম। তো এরপরে আসলে আমি হাঁটতেছিলাম, হাঁটার পরে দেন হচ্ছে ঝিরিপথের দেখা মিলেছিল রাস্তার পাশ দিয়ে আসলে ঝিরিপথ, ঝিরিপথ বেয়ে পানি যাচ্ছিল। তো দেখার পরে আর একটু মনে স্বস্তি আসলো। আর টানা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হাঁটার পর চোখে পড়লো কাউন্টার, আর এখান থেকে বিশ টাকা করে আপনাকে টিকিট কেটে নিতে হবে, দেন হচ্ছে ভিতরে প্রবেশ করতে হবে। আর মেন যে ঝর্ণার মুখ সেটা এখান থেকে আসলে শুরু হয় মেন পথটা। তো বিশ টাকা করে টিকিট নিয়ে জনপ্রতি দেন হচ্ছে আমি সামনে আগানোর পরে দেখি একটা ঝিরি দিয়ে পানি যাচ্ছিল। তো আমার যে ক্লান্তিটা সেটা দূর করার জন্য আমি আসলে চোখে মুখে একটু পানি দিয়ে নিচ্ছিলাম। তো এই ঝিরি পথটা দেখার পরে আসলে আমার মনটা ভরে গেল, তো আমি একটু স্বস্তি খুঁজে পেলাম। দেন হচ্ছে আমি একটু দাঁড়িয়ে আবারও সামনের দিকে হাঁটা শুরু করলাম। আসলে পাহাড়ি রাস্তার এরকম পাহাড় কেটে কেটে ছোট রাস্তা তৈরি করা পা পথ, আর পাশ দিয়ে আসলে ঝিরি ঝর্ণার যে পানিগুলা এই ঝিরি পথ দিয়ে বয়ে যাচ্ছিল। তো এমন দৃশ্য দেখে আসলে আমার অনেক ভালো লাগতেছিল, যেহেতু আমি একজন প্রকৃতি প্রেমী। সো এরকম প্রকৃতির এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলা দেখলে অবশ্যই আমার মন ভালো হয়ে যাবে, এটা স্বাভাবিক বিষয়। তো হাঁটতেছিলাম, আসলে অনেক জোরে সোরে হাঁটতেছিলাম। তো আমি প্রথমেই বলেছি আজকে বৃষ্টি ছিল না, যার কারণে হচ্ছে রাস্তাঘাট মোটামুটি একটু শুকনা ছিল, যার কারণে হচ্ছে হাঁটতে কোনো বেগ পোহাতে হয়নি গাইস। তো পুরা পথই আসলে ঝিরি পথ ছিল, তো ঝিরি বেয়ে আসলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম ঝর্ণা পর্যন্ত এরকম ঝিরি পথ বাদ ভেয়ে। তো একটু যেহেতু আমি জুতা প্যান্ট সব কিছু এখনো খুলি নাই, সো স্বাভাবিক অবস্থায় এসেছি, যার কারণে হচ্ছে আমি সতর্কতা অবলম্বন করে দেন হচ্ছে সামনের দিকে আগালাম। আসলে খৈয়াছড়া ঝর্ণার যে ঝিরিপথটা এটা সব থেকে দীর্ঘ, সীতাকুণ্ডের মধ্যে যতগুলো আসলে ঝর্ণা রয়েছে তার মধ্যে সব থেকে দীর্ঘতম ঝিরিপথ হচ্ছে এই খৈয়াছড়া ঝর্ণার ঝিরিপথ। কারণ অনেক পথ পাড়ি দিয়ে দেন হচ্ছে আপনাকে প্রথম যে ঝর্ণা, বড় ঝর্ণাটি, সেখানে পৌঁছাতে হবে প্রথম ধাপটিতে। তো এ কারণে হচ্ছে অনেকগুলা ঝিরিপথ ছোট বড় আপনাকে পাড়ি দিতে হবে। তো ঝিরিপথটি শেষ করে আবারও পাহাড়ি পথ, তো পাহাড়ের উপর দিয়ে আসলে উঠতেছিলাম। তো ওঠার পরে আসলে আবারও নিচে নামতে হবে। নিচে নামার পরে আসলে দেখতে পেলাম অনেক মানুষজন আসলে যাচ্ছে এবং হচ্ছে বড় একটি ঝিরিপথ আমার চোখে পড়লো। যতগুলা ঝিরিপথ এখন পর্যন্ত ফেলে এসেছি তার থেকে বেশি বড় মনে হচ্ছিল এই ঝিরিপথটি আমার কাছে। তো আমি আসলে নামতেছিলাম, যেহেতু আমি উপর থেকে দেখতেছিলাম তো চোখে দেখা যাচ্ছিল যে ঝিরিপথ। আর এটাই হচ্ছে মেইন যে ঝিরিপথ, আসলে এই খৈয়াছড়া ঝর্ণার যে মেইন প্রথম ধাপটি, ওই ধাপটিতে পৌঁছানোর জন্য যে বড় ঝিরিপথটি, এটাই আসলে এই এক ঝিরিপথ ধরে বেয়ে গেলেই খৈয়াছড়া ছড়া ঝর্ণার যে প্রথম ধাপ সেটা আসলে দেখতে পাওয়া যাবে। তো
দর্শক, মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নে ঝর্ণাটির অবস্থান এই কারণে হচ্ছে ঝর্ণাটির নামকরণ করা হয়েছে খৈয়াছড়া ঝর্ণা। আর স্বাভাবিকভাবে যদি চিন্তা করেন যতগুলো ঝর্ণা রয়েছে এই মিরসরাইতে, তার মধ্যে হচ্ছে সব থেকে দীর্ঘতম ঝিরিপথ হচ্ছে এই খৈয়াছড়া ঝর্ণায় যেতে অতিক্রম করা লাগে। আর এই খৈয়াছড়া ঝর্ণাটিতে মোট হচ্ছে নয়টি বড় ঝর্ণার ধাপ রয়েছে, আর অনেকগুলো হচ্ছে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ছোট ছোট ধাপ রয়েছে। দর্শক, কতটা পথ পাড়ি দিতে হয় আসলে মেন রাস্তা থেকে এবং হচ্ছে কি ধরনের রাস্তা, এটা দেখানোর জন্য আমি পুরা রাস্তারই প্রায় ভিডিও করেছি, এই কারণে ভিডিওটা একটু লেন্থলি হয়েছে। আর স্বাভাবিকভাবে হচ্ছে প্রথমে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো হাঁটার পরে আসলে টিকিট কাউন্টার, দেন হচ্ছে টিকিট কাটার পরে যখন আপনি ভেতর দিয়ে প্রবেশ করবেন তখন হচ্ছে ঝিরিপথ বাঁধবে মেন। তো এরপরে হচ্ছে পুরাটাই পুরা ঝর্ণা পর্যন্ত আসলে ঝিরিপথ। তো আমি বলেছিলাম যে একটা নির্দিষ্ট স্থানে যাওয়ার পরে দেন হচ্ছে আমি আমার জামা কাপড়গুলো চেঞ্জ করবো। স্বাভাবিকভাবে যদিও সবাই আগে থেকেই চেঞ্জ করে সব কিছু রেখে এসেছিলো, বাট আমি একটা বড় ঝিরির কাছে আসার পরে দেন হচ্ছে আমি আমার জামা কাপড়গুলো চেঞ্জ করে আবার সামনের দিকে এগোতে থাকি ঝিরিপথ ধরে। আর এখন স্বাভাবিকভাবে প্রথমে যে ঝিরিপথগুলো অতিক্রম করে এসেছি তার থেকে অনেক বেশি স্রোত এবং হচ্ছে অনেক বড় ঝিরিপথের আসলে দেখা পেয়েছি। তো পুরা ঝিরিপথ ধরে আসলে আমি যাব। আর এই সোজা পথে যাইতে যাইতে হচ্ছে যে খৈয়াছড়া ঝর্ণার প্রথম ধাপটি সেটা আসলে পাবো এই পুরা ঝিরিপথের অভিমুখেই। তো আমি সেই অনুপাতে আসলে আগাচ্ছিলাম ঝিরিপথ ধরে। তো এদিক দিয়ে আসতে আসতে আসলে স্বাভাবিকভাবে অনেক লোকজন আসলে এসেছিল, তো ওরা আসতেছে যাচ্ছে, যার কারণ হচ্ছে তাদের জামা কাপড়ের পানিগুলাতে যে রাস্তাগুলো আসলে পা পথগুলো এগুলো ভিজে গেছিলো। তো আমাকে অনেক সাবধানতা অবলম্বন করে আসলে ওঠানামা করতে হচ্ছিল, কারণ রাস্তাগুলো অনেক পিচ্ছিল ছিল। আর এই যে ঝিরিপথের উপর দিয়ে যে রাস্তাগুলো এগুলো হচ্ছে একটু ডিফিকাল্ট ছিল, কারণ গাছের শিকড় সব মিলে হচ্ছে একটু যাওয়াটা কষ্টসাধ্য ছিল। এরপর আসলে আমি দেখে দেখে পা ফেলাচ্ছিলাম এবং হাঁটতেছিলাম সামনের দিকে। ঝিরিপথ দিয়ে যাওয়ার সময় পুরা পথটি আসলে পানির ঝনঝন আওয়াজ কানে বাজতেছিল, কারণ ঝিরিপথ দিয়ে প্রবল বেগে পানি যাচ্ছে আর এই পানির আওয়াজগুলা কানে আসে, খুব চমৎকার লাগে আসলে। ধারণা করা হয় প্রায় পঞ্চাশ বছর আগ থেকেই প্রবাহিত হচ্ছে খৈয়াছড়া ঝর্ণাটি। জনমানবহীন পাহাড়ি এলাকা, ঝোপঝাড়, নিস্তব্ধ এবং যাতায়াত ব্যবস্থা ঠিক না থাকার কারণে এটির অবস্থান আবিষ্কার করতে সময় লেগেছে। আবার অনেকের ধারণা করেন প্রায় পঞ্চাশ বছর আগ থেকেই পাহাড়ি ঢলের ফলে এই ঝর্ণাটি তৈরি হয়েছে। তো ঝিরিপথ ধরে এগোতে এগোতে আসলে সামনে আসার পরে চোখে পড়লো একটি গাছের শিকড়ের পর দিয়ে একদম পরিষ্কার পানি যাচ্ছে। তো আমি আমার বোতলটি ব্যাগ থেকে বের করে দেন হচ্ছে পানি ভরে নিয়ে এবং হচ্ছে পানি পিপাসা লেগেছিলো, যেহেতু প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট যাবৎ হাঁটতেছিলাম, যার কারণে হচ্ছে আমার পিপাসা লেগেছিলো। তো আমি একটু পানি পান করলাম এবং হচ্ছে আমার বোতলটি ভরে নিয়ে দেন আবারও ঝিরিপথ ধরে সামনের দিকে এগোতে থাকলাম। তো যতই সামনের দিকে এগোচ্ছি এই ঝিরিপথের স্রোতটা বেশি দেখতেছি এবং ঝিরিপথগুলো অনেক বড় হতে থাকে এবং সামনে দিয়ে বড় বড় পাথর আসলে বাঁধতে থাকে। তো এরপরে হচ্ছে সতর্কতার সাথে আমি সামনের দিকে আসলে এগোতে থাকি। প্রবল মনোবল এবং হচ্ছে আমার যে ভ্রমণ করার ইচ্ছা শক্তি, এগুলা থেকে আসলে আমি কষ্ট ক্লান্তি সব ভুলে আসলে সামনের দিকে এগোইতে থাকি। দর্শক, দুই হাজার দশ সালে সরকার বায়োডালা ব্লক থেকে কুন্ডেরহাট অর্থাৎ বড়তাকিয়া ব্লকের উনত্রিশশো তেত্রিশ পয়েন্ট একষট্টি হেক্টর পাহাড়কে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করায় খৈয়াছড়া ঝর্না জাতীয় উদ্যানের আওতাভুক্ত হয়ে যায়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দুই হাজার সতেরো সালে চট্টগ্রাম উত্তর বন বিভাগ রামগড় সীতাকুণ্ড রিজার্ভ ফরেস্ট খৈয়াছড়া ঝর্ণাকে কেন্দ্র করে ইকো ট্যুরিজম উন্নয়ন প্রকল্প গ্রহণ করেছে, যার অন্যতম মূল লক্ষ্য হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার সংরক্ষণ। আর এরপর থেকে আসলে খৈয়াছড়া ঝর্ণাকে কেন্দ্র করে প্রচুর দর্শক দর্শনার্থী প্রতিদিনই এখানে ভিড় জমিয়ে থাকে এই ঝর্ণাটি দেখার জন্য, ঝর্ণাতে হচ্ছে আপনার এসে গোসল করার জন্য। তো বলতে না বলতে অবশেষে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের একটা দীর্ঘ পথ হেঁটে হেঁটে অবশেষে ঝর্ণার দেখা পেলাম। আর আমার প্রচুর পরিমাণে আসলে স্বস্তি লাগতেছিল, কারণ যে কষ্ট করে আসলে এত পরিমাণ পথ পাড়ি দিয়ে এত রিস্কের জায়গাগুলো পাড়ি অতিক্রম করে দেন হচ্ছে এই দৃশ্যটা যখন দেখলাম আসলে মনটা ভরে উঠলো আর অসম্ভব সুন্দর লাগতেছিল, আসলে আমার মুখে হাসি ফুটে উঠলো। গাইস, এই দীর্ঘতম পথ পাড়ি দিয়ে ঝর্ণার সামনে আসার পরে আসলে আমি নীরব নিস্তব্ধভাবে একাধারে অনেক সময় তাকিয়েছিলাম আর শুকরিয়া আদায় করতেছিলাম আর ভাবতেছিলাম আল্লাহর সৃষ্টিগুলো কত নিখুঁত আর কত সুন্দর। আসলে আপনি যদি এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখেন আর আপনার কল্পনায় এগুলা আনেন আর ভাবেন যে আল্লাহর সৃষ্টিগুলো কতটা নিখুঁত আর কত সুন্দর, তাহলে আল্লাহকে নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না, আল্লাহর সৃষ্টিকে নিয়ে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেন হচ্ছে আমি ঝর্ণাতে উঠে পড়লাম, কারণ হচ্ছে আমার তর সইছিল না, কারণ ঝর্ণা দেখে ঝর্ণার পানিটা এত সুন্দর ছিল। আর এখন হচ্ছে বর্ষার শেষ ভাগ, তো এখনই পারফেক্ট টাইম আমার কাছে মনে হয়েছে, কারণ অতি বৃষ্টির সময় আসলে এখানে আসা ঠিক নয়, কারণ এর থেকে অনেক বেশি স্রোত থাকে। সো এখানে ওঠা বা এই স্রোতের মুখে দাঁড়িয়ে থাকা অনেক কষ্টসাধ্য, যার কারণে হচ্ছে এই বর্ষার শেষ ভাগে আসাটা একদম বুদ্ধিমানের কাজ হবে। তো আমি সেটাই করেছিলাম, কারণ বর্ষা মৌসুমে যদি একেবারে আসা হয় সেক্ষেত্রে অনেক পাহাড়ি ঢল নামে আর স্রোত থাকে, সো অনেক দুর্ঘটনাও দেখেছি আসলে ঘটে, এটা আসলে জানতে পেরেছি। এ কারণে আসলে আপনারা যদি আসেন সেক্ষেত্রে হচ্ছে একদম হয় বর্ষার শেষ ভাগে আসবেন, না হলে শুরুর দিকে আসবেন, বাট ভরা বর্ষাতে কখনো এই খৈয়াছড়া ঝর্ণাতে আসবে না, কারণ তখন প্রবল বেগে স্রোত বয় আর এই স্রোতের মুখে ঝিরি পথ ধরে আসা বা আপনি এই ঝর্ণাতে উঠে এনজয় করা সো টাফ হয়ে যাবে। তো আসলে আমি এই ঝর্ণার উপরে উঠে গেলাম। ওঠার পরে আসলে সবাই গোসল করতেছিল, তো আমিও গোসল করতেছিলাম আর ভিজতেছিলাম, আর আসলে মনের সুখে নাচা গা করতেছিলাম। আসলে খুব আনন্দ লাগতেছিল, আসলে বলে বোঝানোর মতো না এর আনন্দটা। তো অনেকক্ষণ ভেজার পরে আসলে তো সবাই আসলে উঠতেছে, এরপরে হচ্ছে ওখান থেকে লাফ দিছে। তো আমারও মনে হচ্ছে একটা লাফ দিই, তো আমি সবার থেকে অনুপ্রেরণা নিয়ে আমিও লাফাচ্ছিলাম, কারণ খুবই ভালো লাগতেছিল আসলে যে একটা পরিবেশ, সিচুয়েশন, আসলে মন ভরে যাওয়ার মতো। তো আমি আসলে ঝর্ণাতে উঠে দেন হচ্ছে লাফিয়ে পড়লাম এবং হচ্ছে এখানে সাঁতার কাটতেছিলাম। তো যারা হচ্ছে সাঁতার জানেন না তা তাদের বিষয়ে একটু সতর্ক থাকা উচিত, কারণ কিছুদিন আগে আসলে প্রায় সতেরো আঠারো সালের দিকে একটা ছেলে এখানে আসলে সাঁতার না জানার কারণে পড়ে যেয়ে সে মৃত্যুবরণ করে। এছাড়াও এরপরে অনেকগুলা ঘটনা ঘটেছে যারা হচ্ছে এই এখান থেকে উঠে লাফ দিতে যেয়ে বা একদম সর্বোচ্চ উপরে ওঠার পরে দেন হচ্ছে পা পিছলে পড়ে যেয়ে মৃত্যুবরণ করছে। সো সেদিকে আসলে সবসময় সতর্ক থাকা উচিত, কারণ নিজের সেফটিটা আগে। আসলে সবসময় যে কোনো জায়গায় যান না কেন, যাই করেন না কেন, সবসময় নিজের সেফটিটার কথা আগে বিবেচনা করা উচিত এবং হচ্ছে এর পরবর্তী ইফেক্টটা কি হতে পারে সেটাও একটু ভেবে চিনতে তারপরে কাজটা করা উচিত। জাস্ট সতর্কতার জন্য বললাম। দেন হচ্ছে আমি অনেক এনজয় করতেছিলাম, যেহেতু আমি সাঁতার জানি, সো আর আমিও একটু আসলে স্বাভাবিকভাবে পা সব কিছু চিন্তা ভাবনা করে এবং হচ্ছে হুরুস্থুল না হয়ে একদম স্বাভাবিকভাবে করতেছিলাম। এ কারণেই আসলে আমার খুবই মজা লাগতেছিল। সাঁতার কাটতেছিলাম, আসলে কিছু সময় এই ঝর্ণাতে ভিজতেছিলাম, দেন হচ্ছে একাধারে আসলে তাকিয়ে দেখতেছিলাম, সব মিলে আসলে অসম্ভব সুন্দর লাগতেছিল। আসলে দর্শক, আপনি যদি স্বচক্ষে এটা না দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন না। এই ভিডিওর মধ্যে আসলে দেখে একদম রিয়েলিস্টিক নাও মনে হতে পারে, বাট আপনি যখন আপনার এই সৃষ্ট আল্লাহ সৃষ্ট দুটো চোখ দিয়ে আসলে দেখবেন আর কল্পনা করবেন, তখন আপনার মন জুড়িয়ে যাবে এবং হচ্ছে আপনার কল্পনা শক্তি বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। আর আমি বারবার লাফালাফি করতেছিলাম, একবার উঠতেছিলাম নামতেছিলাম, সো আমার অসম্ভব ভালো লাগতেছিল। আসলে সবাই তাই করতেছিল, কারণ প্রথম ধাপটা হচ্ছে অনেক বড় এবং হচ্ছে অনেক পানি পড়তেছিল আসলে। তো এই প্রথম ধাপটাতে অনেক ভিড় থাকে আসলে। এরপরে এই ধাপের পরেও আসলে ট্রেকিং করে করে উপরে আরও আটটি ধাপ রয়েছে বড় বড়, এবং হচ্ছে ছোট ছোট অনেকগুলো ধাপ রয়েছে যেগুলো হচ্ছে খণ্ড খণ্ড, আর অনেক ঝিরিপথও পাওয়া যাবে। তবে ওই প্রতিটা হচ্ছে অনেক রিক্সি এবং অনেক মনোবলের প্রয়োজন। বাট এটা হচ্ছে প্রথম ধাপ, আর প্রথম ধাপটি অতিক্রম করে আসার পর প্রায় আমি হচ্ছে দুই থেকে আড়াই ঘন্টায় ঝর্ণাতে ভিজলাম এবং হচ্ছে হ্যাঁ গোসল করলাম, সব মিলে হচ্ছে অনেক এনজয় করেছি আজকের দিনটি। তো গাইস, আমি পুরো ঘটনাটি যদি সংক্ষেপে আরেকবার বলি, সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে ঢাকা থেকে ডিরেক্ট হচ্ছে আপনার চট্টগ্রামগামী বাসে আসার সময় বড় তাকিয়া বাজার নেমে দেন হচ্ছে চার কিলোমিটার দূরে হচ্ছে এই মেন রোডের পাশেই খৈয়াছড়া ঝর্ণার যে গেট সেটি দেখতে পাবেন। তাছাড়া যদি আপনি চট্টগ্রাম থেকে আসেন সরাসরি একে খান বা জিসি মোড় থেকে আসতে পারেন, ডিরেক্ট হচ্ছে যদি আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনার ফেনীগামী বাসে উঠতে পারেন। বড় তাকিয়া বাজারে একটু সামনে নামাই দিলেই হচ্ছে আপনি যে খৈয়াছড়া ঝর্ণার গেটটি দেখতে পাবেন। আর সেখান থেকে হচ্ছে আপনি সিএনজি যোগে চলে আসবেন বিশ টাকা দিয়ে, দেন হচ্ছে হেঁটে হেঁটে পায়ে ট্রেকিং করে চলে আসবেন খৈয়াছড়া ঝর্ণাতে।